গোপনে ভিডিও রেকর্ডিং তোমরা কিভাবে করবে, মোবাইলের স্ক্রিন বন্ধ রেখে কিভাবে গোপনে একটি খুব সহজেই যে কোনো গোপন ছবি অথবা ভিডিওকে রেকর্ড করতে পারবে, কিন্তু কেউ জানতেই পারবে না কিভাবে আপনার ফোনে সেই ভিডিও চলে এলো। তো কিভাবে সেটি করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি মোবাইল স্ক্রিনের মধ্যে। মোবাইল স্ক্রিনে আসার পর এটির জন্য আমাদেরকে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন, সেই জন্য আমরা প্লে স্টোর অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। তো দেখুন, আমরা প্লে স্টোরের মধ্যে চলে এলাম। প্লে স্টোরে আসার পর আমরা এই যে সার্চ বাটন রয়েছে এখানে আমরা লিখব ব্ল্যাক স্ক্রিন। তো এই যে ব্ল্যাক স্ক্রিন বলে যে অ্যাপ্লিকেশনটি প্রথমেই আমার ফোনের মধ্যে অলরেডি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো দেখুন, এই অপশানটি আপনারা লোগোটি ভালো করে দেখে রাখুন। তো এই অপশানটি আপনারা এখানে পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করছি। তো দেখুন, ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে এখানে ওকে করতে বলছে, ওকে করব। এখানে একটা পারমিশন দিতে বলছে। তো এখানে দেখুন, আমার এই যে অ্যাপ্লিকেশনটি ব্ল্যাক স্ক্রিন চলে এসেছে, এখানে আমি পারমিশনটি অন করে দিলাম। পারমিশন অন করে দেওয়ার পর এটি কিন্তু চালু হয়ে গেছে। তো এখান থেকে আপনি কিছু কাস্টমাইজ করে আপনি কিন্তু নিজের মতো সেটিংস করে নিতেও পারেন। আমি নিজের মতো কোনো সেটিংস করছি না। এখানে দেখুন অলওয়েজ অন ডিসপ্লে, এই অপশানটি আপনারা টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে দেওয়ার পর আপনারা কিন্তু স্টার্ট বাটনে প্রেস করে দেবেন। প্রেস করার পর আপনাদের সামনে অ্যালাউ করতে বলবে, আপনারা এটি অ্যালাউ বাটনে প্রেস করে দেবেন। তারপর আপনারা কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন একটি তালা আইকন, এই আইকনটি কিন্তু আপনারা ডিসপ্লের সামনে কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো তারপর দেখুন, আমি ক্যামেরাটি চালু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি ক্যামেরাটি চালু করেছি। ক্যামেরাটি চালু করার পর আমি ভিডিও অপশানে গেলাম। ভিডিও অপশানে যাওয়ার পর আমি রেকর্ডিং অপশানে প্রেস করলাম। তো প্রেস করার পর এই যে তালা আইকনের মধ্যে আমি যখনই প্রেস করব তখনই দেখুন আমার কিন্তু ডিসপ্লে লাইটটি কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে, কিন্তু আমার রেকর্ডিং চলছে, আমার ভয়েস রেকর্ড, আমার ভিডিও রেকর্ড টোটাল কিন্তু রেকর্ড হচ্ছে। মোবাইলটা যেদিকে রোটেট করব সেইভাবে কিন্তু আমার এটি রেকর্ড হচ্ছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন এটা আপনারা আবার কিভাবে আনলক করবেন। ডিসপ্লের মধ্যে আপনারা একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই যে আনলক বাটন রয়েছে, এই আনলক বাটনের উপর আপনারা প্রেস করবেন। দেখুন, রেকর্ডিংটি কিন্তু আমাদের এখনও পর্যন্ত চালু আছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন খুব সহজেই এইভাবে একটি গোপন ক্যামেরা ইউজ করে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে মোবাইলের স্ক্রিন বন্ধ রেখে আপনারা কিন্তু ভিডিও করতে পারবেন খুব সহজেই। যে কোনো গোপন ভিডিও ছবি আপনারা কিন্তু খুব সহজেই এইভাবে করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।